Hey guys, আবার হাজির হলাম অ্যানাদার একটি brand new health and fitness related topic নিয়ে। তো গাইস, আজকের ভিডিওতে আমরা একটা কনফিউশন দূর করব। তো আমরা অনেকে এরকম কনফিউশনে থাকি যে আমরা আমাদের বডির ওয়েটটাকে লস করছি, আমরা আমাদের বডির ফ্যাটটাকে লস করছি, তো এই সময় আমরা রাইস ভাত খাইতে পারবো নাকি খাইতে পারবো না। তো অনেকে বলে যে ফ্যাট লস করার সময়, Weight Loss করার সময় রাইস খাওয়া যায়, আবার অনেকে বলে যে ফ্যাট লস করার সময়, Weight Loss করার সময় রাইস খাওয়া যায় না। তো আমরা আজকে এই কনফিউশনটা দূর করব যে আদৌ ফ্যাট লস করার সময়, Weight Loss করার সময় রাইস খাওয়া যায় নাকি খাওয়া যায় না। সো ভিডিওটা অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. তো আমরা অনেকে এরকম কনফিউশনে থাকি যে রাইস খাইলে আমাদের ওয়েটটা বাইরে যাবে, তো আমরা যখন আমাদের ওজনটা কমাবো তো এই সময় রাইস খাওয়া যাবে না। এরকম কনফিউশনে আমরা 99%ই আসি। তো এটার কারণ হইতেছে আমরা অনেক ধরনের ইনফরমেশন শুনতেছি যে রাইস খাওয়া ঠিক না, রাইসের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক হাই, এটা বডিতে ফাস্ট ডাইজেস্ট হয়, এটা খাইলে আমাদের ওজনটা বাইরে যাবে। তো এই কথাটা 99% সত্য, আবার 99%ই ভুল। তো কেমনে আমি আপনাদেরকে বলি, তো রাইস সাধারণত দু প্রকার রাইস হচ্ছে, মানে দু প্রকার না অনেক প্রকার আছে, বাট বাংলাদেশে দু প্রকার ইউজ করা হয়। একটা হইতেছে ব্রাউন রাইস আর একটা হইতেছে হোয়াইট রাইস। তো ব্রাউন রাইস তেমন খুব একটা মানুষ ইউজ করে না, কারণ ব্রাউন রাইস খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও এটা প্রাইস খুব বেশি, আর এটা খাইতেও তেমন ভালো লাগে না, মানে অনেকে এটা খায় না। সাধারণত আমরা বাঙালি যারা আছি আমরা হোয়াইট রাইসই খাই। তো হোয়াইট রাইস অনেকেই খাইতে না করে, কারণ হইতেছে হোয়াইট রাইসের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক হাই, কারণ এতে কোনো প্রকার ফাইবার নাই, অনেক নিউট্রিয়েন্টস নাই, তার জন্য এটা খাইতে না করে। তো এটা যখন আমরা খাই তখন আমাদের বডিতে ফাস্ট ডাইজেস্ট হয় হোয়াইট রাইস, যার ফলে দেখা যায় ইনসুলিন লেভেল স্পাইক হয়, আর অনেক হেলথ রিলেটেড প্রবলেম দেখা দেয়, যার ফলে ডায়াবেটিসও হয়, বডিতে ফ্যাট গেইন হয়ে যায়। তো আপনি যদি কিছু টিক্স খাটায় খান, হোয়াইট রাইসটা যদি আপনি কিছু টিক্স খাটায় খান, তাহলে আপনার কোনো প্রকার প্রবলেম হবে না, আপনার গ্লাইসেমিক ইন্ডেক্স লো মানে হাই থেকে লো হয়ে যাবে, যার ফলে হোয়াইট রাইস স্লো ডাইজেস্ট হবে, আপনার লং লাস্টিং এনার্জি দিবে হোয়াইট রাইস, এবং তার সাথে হোয়াইট রাইস খেলে আপনার মাসেল গেইন হবে, ফ্যাট গেইন না হয়ে মাসেল গেইন হবে। তো টিক্সটা হইতেছে আপনি দুভাবে হোয়াইট রাইসটা খাবেন। আপনি যদি মানে ওয়ার্কআউট করেন, জিম করেন, জিম করার আগে মানে প্রি ওয়ার্কআউট মিলে যদি আপনি হোয়াইট রাইস খান তাহলে কোনো প্রকার প্রবলেম হবে না, কারণ জিম করার সময় আমাদের অনেক এনার্জি দরকার, ইনস্ট্যান্ট এনার্জি দরকার। তো আপনি যদি প্রি ওয়ার্কআউট মিলে এই হোয়াইট রাইস খান তাহলে কোনো সমস্যাই দেখা দিবে না। আর যারা ওয়ার্কআউট করেন না তারা যে টিক্সটা অবলম্বন করতে পারেন সেটা হইতেছে আপনি যখন খাবেন তখন প্লেটের মধ্যে শুধুমাত্র হোয়াইট রাইসটা রাখবেন না, কিছুটা পরিমাণ সবজি রাখবেন, কিছুটা পরিমাণ সালাদ রাখবেন, এবং তার সাথে কিছুটা পরিমাণ ডাল রাখবেন, এবং সাথে আপনি মাছ, মাংস, ডিম যেটা রাখেন রাখবেন। এভাবে যদি আপনি আপনার মিলটা নেন তাহলে আপনি দেখবেন যে আপনার মিলটার গ্লাইসেমিক ইন্ডেক্স অটোমেটিকলি লো হয়ে যাবে, যার ফলে আপনার মানে মিলের খাবারগুলো স্লো ডাইজেস্ট হবে, I mean white রাইসটা স্লো ডাইজেস্ট হবে, যার ফলে আপনি লং লাস্টিং এনার্জি পাবেন, আপনার বডিতে ফ্যাট গেইন না হয়ে মাসেল গেইন হবে। তো এই টিপস অবলম্বন করে যদি আপনি খান তাহলে আপনার কোনো সমস্যাই দেখা দিবে না। বাট আপনি মনে রাখবেন অতিরিক্ত খাওয়া যাবে না। অনেক আছে হোয়াইট রাইস খায়, অতিরিক্ত খায়, সকালেও খাইতেছে, দুপুরেও খাইতেছে, রাতেও খাইতেছে, আর মাঝে মাঝে স্ন্যাকেও মানে হোয়াইট রাইস খাইতেছে, এটা কিন্তু ঠিক না।
অতিরিক্ত কোনো কিছুই ঠিক না। আপনি যত হেলদি খাবারই খান না কেন, অতিরিক্ত খাইলে আপনার ওয়েটটা বাড়বেই। মনে রাখবেন, আপনি যদি আপনার ওয়েটটা কমাইতে চান, আপনাকে একটা ট্রিক্স অবলম্বন করতে হবে। সেটা হইতেছে আপনার ডেলি ক্যালোরি ইনটেকের থেকে, মানে আপনার মেনটেন্যান্স ক্যালোরি থেকে আপনাকে অবশ্যই কম ক্যালোরি খেতে হবে, তাহলে আপনার ওজনটা কমবে। আর হোয়াইট রাইসের বিষয়টা, হোয়াইট রাইস আপনারা খান, কোনো সমস্যা নাই, একটু একটু খান। মানে দেখা গেলো যে আপনি সারাদিন 3 থেকে 4টি মিল নিতেছেন, 3-4টে মিলের মধ্যে একটা মিলে আপনি হোয়াইট রাইস ইউজ করলেন, কোনো সমস্যা নাই। বাট আপনি যদি সবগুলো মিলের মধ্যে হোয়াইট রাইস অ্যাড করেন তাহলে কিন্তু সমস্যা হবে। আর হোয়াইট রাইসের বিষয়টা আরেকটা আমি কনফিউশন দূর করে দিই, সেটা হইতেছে আমরা অনেকে আছি যারা ডায়েট টাইট ফলো করি, তারা কী করি, মানে ভাত খাওয়া বাদ দিয়ে দেই, তারপর অনেক কিছু খাওয়া বাদ দিয়ে দেই, একদম মানে এক্সট্রিম লেভেলে ডায়েট ফলো করি। এটা কিন্তু ঠিক না। আপনি যদি এক্সট্রিম লেভেলে ডায়েট ফলো করেন তাহলে আপনি হয়তো অনেক দিন ফলো করতে পারবেন না, 10-12 দিন ফলো করলেন, তারপরে আপনার দেখা যাবে আপনি আর ফলো করতে পারতেছেন না, তখন আবার সে আগের মতো খাওয়া শুরু করে দিবেন। তো আপনি স্লোলি স্লোলি আপনার ডায়েটটাকে চেঞ্জ করেন। আপনি যেখানে 3-4 বেলা ভাত খাইতেন সেখানে এক বেলা ভাত খান, আর ভাতটা অবশ্যই কম পরিমাণে খাবেন, হাফ কাপ রাইস নেবেন, সাথে অবশ্যই শাক সবজি নেবেন, ডাল নেবেন, প্রপারভাবে মিক্সড করে খাবেন। তাহলে দেখবেন যে কোনো সমস্যাই দেখা দিবে না, মানে খাবারটা প্রপারভাবে ডাইজেস্ট হবে, ডাইজেস্টে কোনো সমস্যা হবে না, আর আপনার বডিতে ফ্যাট গেইন অনেকটাই কম হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা হোয়াইট রাইস খাইতে পারবেন নাকি খাইতে পারবেন না। বাট আমি আবারও বলছি, অতিরিক্ত কোনো কিছু ভালো না, অতিরিক্ত কখনো খাবেন না। আর আবারও বলছি, এক্সট্রিম লেভেলে কোনো কিছু ফলো করবেন না। অনেক আছে যে শুধুমাত্র প্রোটিন খাইতেছে সারাদিন, ফ্যাট খাইতেছে না, কার্ব খাইতেছে না। আবার অনেক আছে সারাদিন কার্ব খাইতেছে না, প্রোটিন খাইতেছে না, শুধুমাত্র ফ্যাট খাইতেছে। আবার অনেক আছে প্রোটিন খাইতেছে না, ফ্যাট খাইতেছে না, শুধুমাত্র কার্ব খাইতেছে। এটা কোনোটাই ঠিক না। মনে রাখবেন, একটা মিলের মধ্যে প্রোটিনও রাখতে হবে, কার্বও রাখতে হবে, ফ্যাটও রাখতে হবে, এবং তার সাথে ভাইটামিন মিনারেলসও রাখতে হবে। আমাদের বডির জন্য শুধুমাত্র কার্ব দরকার না, প্রোটিনও দরকার, ফ্যাটও দরকার, কার্বও দরকার, আবার ভাইটামিন মিনারেলসও দরকার। সকল কিছু আপনাকে বডিতে দিতে হবে, তাইলে আপনার বডি ভালোভাবে কাজ করবে। শুধুমাত্র আপনি কার্ব দিতেছেন তাহলে আপনার বডি ভালোভাবে কাজ করবে না, শুধুমাত্র আপনি ফ্যাট দিতেছেন তাহলে আপনার বডি ভালোভাবে কাজ করবে না, শুধুমাত্র প্রোটিন দিতেছেন তাহলেও আপনার বডি ভালোভাবে কাজ করবে না। আপনি যখন protein, carb, fat, vitamin, mineral সবগুলো প্রপারভাবে দিবেন, তখন দেখবেন আপনার বডি অনেক ভালো কাজ করতেছে, আপনার স্কিনে গ্লো আসছে, আপনার হেয়ার অনেক হেলদি দেখাইতেছে, আপনার স্কিন হেলদি দেখাইতেছে, আপনার বডিও হেলদি দেখাবে, আপনার দেখা যাবে বডিতে ফ্যাট গেইন কম হবে, বডিতে মাসেল গেইন হবে, বডি অনেক ফিট দেখাবে। তো যারা অ্যাডভান্স লেভেলের মানে বডি টডি বানাইতে চান তারা এক্সট্রিম লেভেলের ডায়েট ফলো করেন, কোনো সমস্যা নাই। বাট যারা হেলদি লাইফস্টাইল লিড করতে চান, মানে একটু একটু নিজের বডিটাকে ফিট রাখতে চান, তারা কখনো এক্সট্রিম লেভেলের ডায়েট ফলো করবেন না। স্লোলি স্লোলি নিজের ওজনটাকে কমান, একদম কোনো কিছু কমানো ঠিক না। একদম কমাইতে গেলে দেখা যায় যে পরিশেষে কোনো কিছু হয় না। আর আপনারা যদি কোনো ডায়েট টিপস নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না, আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওটা মেক করে দেবো। এবং ওজন কমাতে চাইলে কী কী লাইফস্টাইলে কী কী করা দরকার এবং কী কী করা দরকার না, এগুলো নিয়ে যদি ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি ভিডিও মেক করে দিব। আর আপনাদের কোনো যদি হেল্প লাগে, মানে পার্সোনালি যদি কোনো হেল্প লাগে, তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে নক করবেন, ফেসবুকে নক করবেন, আমি আপনাদেরকে যতটা পরিমাণ পারি সাপোর্ট করবো। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.